মানে শরীরের নিম্নাঙ্গে ধর্ম আছে, এই জেহাদিরা, এই জঙ্গিরা, এই খুনিরা, এই হিংস্র মানুষগুলো আজ প্রমাণ করে দিল। ও বিধর্মীদের রক্তে রাস্তা পিচ্ছিল করেই তুমি একমাত্র স্বর্গে পৌঁছতে পারবে। এবং স্বর্গে গিয়ে তুমি কি সমস্ত কাজ করবে, যে কাজ এই বিধর্মীগুলো ইহলোকে করে। মুখ্যমন্ত্রী যখন ওই আপনার নাগাল্যান্ড মিজোরামে গিয়ে কাক কু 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 করেন, তখন তো কোনো বিদ্রোহ ফেস করতে হয় না। মমতা ব্যানার্জি তখনও কি বলতে পারবে যে সমস্ত লোককে তো আমি পোস্ট করেছি, ওরা সব ল্যাম্প পোস্ট, আমি পোস্ট, হ্যাঁ, তো সমস্ত দায় দায়িত্ব আমার। কারণ ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান কিন্তু দাঁড়িয়ে থেকে কাজগুলো করেছে।
কাশ্মীরে যে ঘটনা ঘটলো আমরা দেখেছি বাংলার বুকে ওয়াকফ নিয়ে একাধিক জায়গায় কিন্তু যে জেহাদ হয়েছে, জেহাদের ঘটনা কিন্তু আমরা দেখেছি, তারপরেই কাশ্মীরে এই ঘটনা। একেবারে হিন্দুত্ববাদ, যারা হিন্দু মানুষ তাদের ধর্ম জিজ্ঞেস করে করে ইভেন তাদের শরীর চেক করে করে তাদেরকে গুলি করা হলো।
মানে শরীরের নিম্নাঙ্গে ধর্ম আছে, এই জেহাদিরা, এই জঙ্গিরা, এই খুনিরা, এই হিংস্র মানুষগুলো আজ প্রমাণ করে দিল। আমি জানতাম না, এতদিন আমরা জানতাম যে ধর্ম আমি মাথায় নিয়ে চলি, আজকের পর থেকে জানলাম যে ধর্ম শরীরের অন্য কোনো জায়গায়ও টাঙিয়ে নিয়ে যাওয়া যায়, এবং এটা তার উৎকৃষ্টতম উদাহরণ।
আমরা দেখছি যে রাজ্যের বিভিন্ন জায়গায় তো একইভাবে যে বিভিন্ন সম্প্রদায়ের যে আন্দোলন, সেই আন্দোলন তো চলছে। আমরা দেখছি পাশাপাশি মুর্শিদাবাদের ঘটনা, একেবারে 15-16 বছরের বাচ্চারা বাড়িতে ঢুকে ঢুকে মহিলাদের শ্লীলতাহানি করছে।
হ্যাঁ, এখন যদি টানা একটা জেহাদি ট্রেনিং চলতে থাকে, তার আউটকাম আর কি হতে পারে? যা হওয়ার তাই হয়েছে। তুমি একেবারে ছোটবেলা থেকে নার্সারি করছো, নার্সারি করে তাকে বোঝাচ্ছ যে তোমার কাছে একমাত্র রাস্তা হচ্ছে যে ও বিধর্মীদের রক্তে রাস্তা পিচ্ছিল করেই তুমি একমাত্র স্বর্গে পৌঁছতে পারবে। এবং স্বর্গে গিয়ে তুমি কি সমস্ত কাজ করবে, যে কাজ এই বিধর্মীগুলো ইহলোকে করে, মদ মাংস মেয়ে ছেলে সমস্ত। তো এই ট্রেনিং পেয়ে এই লোভের ওপর বশবর্তী হয়ে ওরা এই কাজগুলো করছে। এ হলো কথা।
মালদা মুর্শিদাবাদের যে সমস্ত এলাকায় আক্রমণ হয়েছে সে সমস্ত এলাকার মানুষ বলছে যারা এসে আক্রমণ করেছে তাদের কাউকেই চেনেন না।
কারা বলছে?
হিন্দু ব্যক্তিরা বলছেন।
হ্যাঁ, যে খুন হয়েছে সেই ব্যক্তির পরিবারের লোক বলছে যে দুটো বাড়ি পরে এই লোকটা থাকে, সে মুসলমান এবং এদেরকে খুন করা হয়েছে। তার পেছনে কারণ এটা নয় যে তারা সিপিএম করতো, বরঞ্চ এইটা তারা বুথ তৈরি করতো, যে বুথ পরে ইবাদত হতো, এবং বুথ ইবাদত যারা খুন করেছে তাদের কাছে শিরক। এটাই তো বাস্তবতা, এর থেকে তো সত্যি কিছু নেই। তাহলে আইডেন্টিফাই করছি, বাজে কথা কোথা থেকে পান আপনারা?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরেও মালদার মানুষের কাছে যেতে পারছেন না।
হ্যাঁ, তার কারণ মুখ্যমন্ত্রী যখন ওই আপনার নাগাল্যান্ড মিজোরামে গিয়ে কাক কু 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 করেন, তখন তো কোনো বিদ্রোহ ফেস করতে হয় না। কিন্তু এখানে রক্তলোলুপ মানুষগুলো আপনার মরা কান্না কাঁদতে কাঁদতে যখন বলছে যে আমরা এখন হিউম্যান এক্সোডাসের মুখোমুখি, আমরা বাড়ি ছেড়ে যেতে বাধ্য হচ্ছে, আমাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে গ্যাস খুলে, মমতা ব্যানার্জির কাছে জবাব কি আছে? মমতা ব্যানার্জি তখনও কি বলতে পারবে যে সমস্ত লোককে তো আমি পোস্ট করেছি, ওরা সব ল্যাম্প পোস্ট, আমি পোস্ট, হ্যাঁ, তো সমস্ত দায় দায়িত্ব আমার। কারণ ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান কিন্তু দাঁড়িয়ে থেকে কাজগুলো করেছে এবং তার প্রমাণ বিভিন্ন জায়গায় আমরা দেখেছি। ওই বক্তব্যটা শুনেছি যে আমি ছোটবেলায় এলানি জং সিনেমাটা দেখেছিলাম, সেখানে অমুক অমুক রয়েছে, সুতরাং আমাদেরকে এই কাজগুলো করতে হবে। এবং আমরা দেখেছি যে তাকে মাঠে নামতে এবং চারিদিকে আগুন জ্বালানো, মানুষ ভাগানো, মানুষ খেদানো, গরু ছাগল চুরি করা, সব তো তার নেতৃত্ব হয়েছে। তারা তো ল্যাম্প পোস্ট, মুখ্যমন্ত্রীর কথায় তো তারা ল্যাম্প পোস্ট, দায়িত্ব মুখ্যমন্ত্রীকে নিতে হবে। কি করে নেবে? হয়তো লজ্জায় যাচ্ছে না, হয়তো বিলম্বে বোধোদয়, অন্তত লজ্জাটা হয়েছে।
মুখ্যমন্ত্রী বলছেন আমি মে মাসে মুর্শিদাবাদে যাব এবং যারা আক্রান্ত হয়েছেন, যারা মারা গেছেন তাদেরকে 10 লাখ টাকা করে দেবো এবং যে সমস্ত দোকান ধ্বংস হয়েছে তাদের বিষয়ে আমি পরে ভাববো।
আমিও আপনার কালী পুজোর সময় কালীঘাটে যাব, সে প্রসাদ খেয়ে চলে আসবো, তাতে কি যায় আসে? একটা দিন বাড়ি ছাড়া থাকার মানে বোঝে? 4 দিনের বাচ্চাকে নিয়ে একটা মহিলা পালিয়ে বেড়াচ্ছে, বলছে আমার বুকের দুধ শুকনো হয়ে গেছে, বাচ্চাটাকে খেতে দিতে পারছি না, বাচ্চাটাকে খেতে দিতে পারছি না। এটা কি ভয়ঙ্কর কথা জানে? একটা মা তার বাচ্চাকে খেতে দিতে পারছে না, জন্ম তো দিয়েছে 9 মাস ধরে কষ্ট করে, বাচ্চাটাকে খেতে দিতে পারছে না। মা হতে হয় তার জন্য, মুখে মুখে বললে হয় না আমি বাংলার মা, আমি বাংলার মা, হতে হয় মা, তখন কষ্টটা বুঝবে।